প্রথম দুই ম্যাচেই একাদশে ছিলেন না শামীম পাটোয়ারী। তৃতীয় ম্যাচে কি তিনি মাঠে নামছেন? তৌহিদ হৃদয়ের কথাও বলতেই হয়, একাদশে ছিলেন ঠিকই, কিন্তু ব্যাটিং অর্ডারে নামার সুযোগটাই আসেনি। একই গল্প জাকির আলী অনিকের বেলাতেও। ম্যাচের আগের দিনে বাংলাদেশ দলের ছিল অপশনাল প্র্যাকটিস, অর্থাৎ ঐচ্ছিক অনুশীলনে সকলেই আসবেন এমনটি নয়, সকলে আসেননি। যারা এসেছেন তারা গত ম্যাচে হয় মাঠে নামেননি অথবা একাদশে ছিলেন না। শামীম পাটোয়ারী, জাকির আলী অনিকদের নিয়ে এদিন আলাদা করে কাজ করেছেন কোচ সালাউদ্দিন এবং অন্যান্য কোচেরা। শন টেইটও ছিলেন এদিন, তবে তাকে মাঠে দেখা গেছে নিজের শরীরের ফিটনেস ঠিক রাখতে দৌড়ঝাঁপ করতে। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দল তৃতীয় ম্যাচে কোন সমীকরণ নিয়ে মাঠে নামবে, অর্থাৎ বাংলাদেশ দলের একাদশটা ঠিক কেমন হতে যাচ্ছে? যারা আগের ম্যাচে একাদশে সুযোগ পাননি তারা কি আগামী ম্যাচে সুযোগ পেতে যাচ্ছেন? শামীম পাটোয়ারী কিংবা যারা এখন পর্যন্ত স্কোয়াডের বাইরে আছেন তারা কি কালকে একাদশে থাকতে যাচ্ছেন? এসব নিয়ে তো আলোচনা আছেই। ম্যাচের আগের দিনের অনুশীলনটা ছিল ঠিক দুপুর 3:30টার দিকে। শামীম পাটোয়ারী, তৌহিদ হৃদয়রা এদিন রেডি হয়ে মূল মাঠ থেকে আউটার মাঠের দিকে আসেন। সেখানে বেশ লম্বা একটা সেশন হয়েছে তাদের নিয়ে, বরং স্পেসিফিকলি কাজ করা হয়েছে তাদের। কোচরাও তাদের নিয়ে বেশ লম্বা সময় ধরেই ব্যস্ত ছিলেন। খুব স্বাভাবিকভাবেই নেদারল্যান্ডস সিরিজে বাংলাদেশ দলের সঙ্গে কোনো রকমের প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি নেদারল্যান্ডস। সব কিছু ঠিকঠাক থাকলে সিরিজের শেষ ম্যাচেও বাংলাদেশেরই জেতার কথা। তবে বাংলাদেশ দলের ক্রিকেটারদের ইন্টেন্ট এবং ইম্প্যাক্ট একই সাথে দল কোন কম্বিনেশন নিয়ে খেলবে, টসে জিতে বাংলাদেশ দল আগে ব্যাট করবে কিনা, এগুলো নিয়েও আলোচনা আছে। আলোচনার পর্যায়টা এতটাই বেড়ে গেছে যে সংবাদ সম্মেলনেও তানজিদ হাসান তামিমকে বারবার প্রশ্ন করা হয়েছে সেটি নিয়ে। তৃতীয় ম্যাচে তাই বাংলাদেশ দল নতুন কোনো কম্বিনেশন নিয়ে নামবে কিনা, কিংবা বাংলাদেশ দলের খেলার ধরনে টসে জিতে আগে ব্যাট করার মতো পরিস্থিতি দেখা যাবে কিনা, সেটা নিয়েও আছে আলোচনা। দলের বেশিরভাগ ক্রিকেটারই এখন ফর্মে, বলতে গেলে প্রায় সবাই ফর্মে আছেন। এমনকি বেঞ্চে বসে থাকা যেসব ক্রিকেটার আছেন তারাও দারুণ ফর্মে আছেন। নেট থেকে শুরু করে ম্যাচে যখনই সুযোগ পাচ্ছেন নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দেওয়ার চেষ্টা করছেন। এশিয়া কাপের মঞ্চ প্রস্তুত সামনে। এর আগে বাংলাদেশ দলের প্রস্তুতিমূলক এই সিরিজে নেদারল্যান্ডসের বিপক্ষে শেষ ম্যাচে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার সম্ভাবনা তাই থাকছেই। মুস্তাফিজুর রহমান, taskin ahmed দের শেষ ম্যাচে বিশ্রাম দিতে পারে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে সুযোগ আসতে পারে শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিনদের। প্রথম দুই ম্যাচে সুযোগ পাওয়া সাইফ হাসান থাকতে পারেন এই ম্যাচেও, তবে সুযোগ আসতে পারে নুরুল হাসান সোহানকে একাদশে জায়গা দিয়ে। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দলের টিম কম্বিনেশনে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করার সম্ভাবনাই সবথেকে বেশি 3 নম্বর ম্যাচে। নেদারল্যান্ডসের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশ হয়তো বা টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিতে পারে, তবে টস ভাগ্যটা বাংলাদেশের পক্ষে থাকবে কিনা সেটাই এখন দেখার বিষয়।